হচ্ছে মাধ্যমিক আর উচ্চ মাধ্যমিক রেজাল্টটা খুব সপ্তাহর গ্যাপের মধ্যেই বেরোলো। এটা একদমই ঠিক যে মাধ্যমিকের প্রথম দশের যে মেধা তালিকা সারা রাজ্যের এবং উচ্চ মাধ্যমিকের প্রথম দশের যে মেধা তালিকা সারা রাজ্যের, সেখানে দুটোতেই পুরুলিয়া জেলার কেউ মানে পুরুলিয়া জেলার কোনো স্কুল থেকে মেধা তালিকায় নেই। এটা পুরুলিয়া জেলার মানে শিক্ষা জগতের বা শিক্ষা মহলের পক্ষে খানিকটা অবশ্যই অস্বস্তির। তবে পাশাপাশি এটাও ঠিক যে আমরা দেখেছি মাধ্যমিকে মাত্র এক নম্বরের জন্য ওই মেধা তালিকায় ঢুকতে পারেনি। একই রকমভাবে উচ্চ মাধ্যমিকের যে ফলাফলটা বেরিয়েছে গতকালকে এবং আজকে মার্কশিট পাচ্ছে, সেখানেও দেখলাম মাত্র রাজ্যের যে মেধা তালিকা সেখানে দু নম্বর কমের জন্য বরাবাজারে নেই, বা রঘুনাথপুরে তিন নম্বর কমের জন্য নেই, কিংবা নপাড়ায় চার নম্বর কমের জন্য নেই। সুতরাং একেবারেই যে রেজাল্টটা খারাপ হয়েছে পুরুলিয়া জেলার এটা কিন্তু নয়। হয়তো প্রথম দশে আসা যায়নি, যে কোনো কারণেই হোক, আর দুটা তিনটা নাম্বার হলে মেধা তালিকায় থাকতো। এটা আমাদের সবাইকে, ছাত্রছাত্রী, অভিভাবক, শিক্ষক শিক্ষিকার পক্ষে খবরটা ততখানি আনন্দের নয়। অন্যান্য জেলার মতো আমরাও মেধা তালিকায় থাকলে ভালো হতো। তাছাড়া যদিও পাশের হার দেখি, পুরুলিয়া জেলার পাশের হারটা কিন্তু eighty nine point three two সার্বিকভাবে উচ্চ মাধ্যমিকের আজকে যে ফলাফলটা সংসদের ওয়েবসাইট থেকে পাওয়া গেছে, তো এটা সার্বিকভাবে কিন্তু জেলার ফলাফলটা ভালো। তবে মেধা তালিকায় না থাকাটা আপনার একদমই সঠিক জায়গায় বলেছেন যে এটাও আমরা খানিকটা মানে আমাদেরও আমরা হতাশার সুর আমাদের মধ্যে ফুটে উঠছে, আমরা নিজেরাই বুঝতে পারছি যে মেধা তালিকায় থাকলে ভালো লাগতো আমাদেরও আরও। এই ব্যাপার।